আমার Everyday cooking one two three চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এইখানে মাছ ফ্রাই করার জন্য নিয়েছি হলুদ আর লবণ, ভালো করে মিক্স করে নিব। গরম তেলে মাছগুলো ভেজে নেব। কাঁচা অবস্থায় মাছগুলো নেড়ে চেড়ে দেওয়া যাবে না, এতে করে মাছগুলো ভেঙে যেতে পারে, তাই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আমার এই তিন পিস মাছ প্রায় ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। আর দুই পিস আছে, ওইগুলো একইভাবে ভেজে নেব কড়াইতে। মাছগুলো ভাজার পর তেলটা একদম বাদামি কালার হয়ে গেছে। পেঁয়াজগুলো যোগ করে নেব, রসুন, আদা নিব এক টেবিল চামচ। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিই। আমি আমার স্বাদ মতো করে আড়াই চা চামচ লবণ নিয়ে নিলাম, আপনি চাইলে বাড়িয়েও নিতে পারেন আপনার স্বাদ মতো। আর সাথে যোগ করে নেব হলুদের গুঁড়া, মাছের মশলা, জিরার মশলা, আর এগুলো নেড়ে চেড়ে দিই। আর দেব কাঁচা মরিচ, সামান্য পানি মিক্স করে নিলাম। এতে মশলাগুলো কষাতে অনেক সুবিধা হবে, মশলাগুলো পুড়ে যাবে না। মশলাগুলো অনেকক্ষণ কষে নেওয়ার পর দেখুন কত সুন্দর বাদামি বর্ণ দেখাচ্ছে, ঘ্রাণটাও সেই সুঘ্রাণ বেরোচ্ছে। এখন কুটে রাখা সবজিগুলো যোগ করে নিব। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব, যেন মশলাগুলো সবজির গায়ে ভালো করে লেগে থাকে, এতে খেতেও ভালো লাগবে। আমার মিক্স করা হয়ে গেছে, ঢাকনা দিয়ে হালকা করে দেখে দেব। যারা আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিয়ে আসছেন, আপনাদের প্রতি আমার অসীম কৃতজ্ঞ রইল। আমিও আপনাদের পাশে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করি। যাই হোক, আমার সবজি কষা হয়ে গেছে একদম। এইভাবেই আমরা পাশে থাকব, আপনারাও থাকবেন। এখন মাছগুলো সবজির সাথে অ্যাড করে নেব। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না, লাইক করে দিবেন, পাশে থাকে বেল আইকনে প্রেস করে সাথে থেকে যাবেন। দেখুন কত সুন্দর কালার দেখাচ্ছে আমার আজকের তরকারির কালারটা, একদম কালারফুল।